আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো আসতেছে আমাদের সামনে মাহে রমজান মাস। সো রমজান মাসে মানবিক বিভাগের, অর্থাৎ এই ভিডিওটা জাস্ট মানবিক বিভাগের জন্য। সো মানবিক বিভাগের স্টুডেন্টরা রমজান মাসে কিভাবে প্রতিদিন শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি আর কি সপ্তাহে সাত দিন কিভাবে নিজের পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারবা, সেজন্য একটা গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট একটা রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। সো যারা এই ভিডিওটা দেখতেছো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, মানবিক বিভাগের স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সো এইখানে অনেক যাচাই বাছাই করে এইটা তৈরি করা হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কিভাবে পিডিএফটা পাবা সেইটাও আমি ভিডিও শেষে বলে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আমাদের শনিবার, সো সকালটা তুমি যে কোনো সময় সাজাতে পারো, দুপুরটা যে কোনো সময় সাজাতে পারো তোমার সুবিধা মতো, এবং রাতে তুমি যেভাবে হয় সাজাতে পারো। সো শনিবার যে সাবজেক্টগুলো পড়বা সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র যে সাবজেক্টটা রয়েছে সেটা শনিবার পড়বা সকালবেলা। সো শনিবারের সকালবেলা তুমি এই সাবজেক্টটা পড়তে পারো। সো শনিবার বাংলা প্রথম পত্র, তারপর রয়েছে দুপুরে যুক্তিবিদ্যা এবং রাতে পৌরনীতি অথবা কৃষি শিক্ষা। সো অনেকের কৃষি শিক্ষা ফোর্থ সাবজেক্ট আছে, সেটা পড়তে পারো। তারপরে রবিবার যেটা করবা, রবিবার হচ্ছে তুমি বাংলা দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইসলাম শিক্ষা অথবা অর্থনীতি, অথবা যদি তোমার দুইটা থাকে তুমি নিজের মতো করে এই রুটিনটা তৈরি করে নিতে পারো। ওকে, তারপর রয়েছে সোমবার। সো সোমবারে আমাদের কি কি রয়েছে, ইংরেজি প্রথম পত্র। সো ইংরেজি প্রথম পত্র, আইসিটি এবং বাংলা প্রথম পত্র অথবা সংস্কৃতি, যারা হিন্দু ধর্মের রয়েছে তারা সংস্কৃতির দ্বিতীয় পত্র পড়তে পারো। তারপর মঙ্গলবার রয়েছে, সো মঙ্গলবার রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র অথবা অর্থনীতি প্রথম পত্র। তারপরে আমরা বুধবারে যেটা রয়েছে আইসিটি অথবা কৃষি শিক্ষা। সো আইসিটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, এটা পড়তে পারো, অথবা কৃষি শিক্ষা। তারপর হচ্ছে পৌরনীতি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র। ইংরেজি প্রথম পত্র পড়তে পারো, দ্বিতীয় অর্থনীতি দ্বিতীয় পত্র পড়তে পারো। তারপর রয়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের তুমি এখান থেকে যেটা পড়তে পারো, সো বৃহস্পতিবার ইতিহাস প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র অথবা সংস্কৃতি। তারপর শুক্রবার তুমি এই দিনটা নিজের মতো করে সাজাতে পারো। সো আমি যেটা দিয়েছি এইখানে, এইখানে আমি দিয়েছি প্রথমে তুমি মডেল টেস্ট, যে কোনো সাবজেক্টের মডেল টেস্টগুলো তুমি পড়তে পারো। মডেল টেস্ট যেগুলো রয়েছে সেগুলো তুমি সকালে পড়তে পারো। তারপর উইক টপিকগুলো দুপুরে পড়তে পারো, দুপুরে যে সাবজেক্টের যে উইক টপিক রয়েছে সেগুলো। আর এখানে মডেল টেস্ট তুমি যে কোনো সাবজেক্টের মডেল টেস্ট দিতে পারো। তারপরে হচ্ছে জিকে, অর্থাৎ জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানগুলো তুমি আয়ত্ত করে নিতে পারো। তারপরে এখানে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা রয়েছে। সো নির্দেশনাগুলো হচ্ছে সকালে বাংলা, ইংরেজি বিষয়গুলো রিডিং পার্ট পড়ো। তারপর দুপুরে কঠিন বিষয় যেগুলো আছে সেইগুলো পড়ার চেষ্টা করো। রাতে লিখতে হয় এমন কোনো কিছু প্র্যাকটিস করো, কারণ রাতে আমাদের সারাদিন রোজা রাখার পরে রাতে আমাদের ক্লান্তি বোধ করতে পারে। সো এখানে লেখার যে কাজটা সেটা তুমি করতে পারো। শুক্রবারে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেও দাও এবং দুর্বল বিষয়গুলো রিভিশন দাও। নামাজ, ইফতার, ইবাদতগুলো ঠিক রেখে পড়াশোনায় মনোযোগ দাও। সো এই যে যে রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই রুটিনটা যদি তুমি ফলো করে তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারো, তাহলে তুমি তোমার যে রমজানের পরে বোর্ড পরীক্ষাটা হবে সেই বোর্ড পরীক্ষায় সুন্দর একটা ফলাফল অর্জন করতে পারবা ইনশাল্লাহ।
সো এই রুটিনটার পিডিএফ লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে।
সো এই ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।